হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনাদেরকে আজকের নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে খুবই একটি স্বাস্থ্যসম্মত এবং হেলদি চিকেন স্যুপ নিয়ে এসেছি। এটি খুবই সহজে ঘরোয়া মশলা দিয়ে বানাতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটি বাটি, একটা ডিম ভেঙে নেব। ডিমটাকে খুব সুন্দর করে ফেটিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন আমি আরেকটি বাটি নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আমি এখানে আড়াই চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব ওয়ান থার্ড কাপের মতো পানি। পানিটা দিয়ে খুব সুন্দর করে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিতে হবে। এটা আমাদের রান্নায় শেষে কাজে লাগবে। এখন নিয়ে নিয়েছি একটি গাজর। গাজরটাকে খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব পানি। আমি এখানে তিন কাপের মতো পানি নিয়ে নিয়েছি। আপনারা এই পরিমাণটা ঠিকঠাক মতো দিতে পারলে কিন্তু এই স্যুপটার আসল স্বাদটা পাবেন। এখন দিয়ে দিয়েছি বোনলেস একটি চিকেন আর সেই গাজর কুচিটা দিয়ে দিয়েছি। দিয়ে দিব এক চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিব লবণ। দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো আদা রসুন বাটা। এখন খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে প্রায় চার পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। চিকেনটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। চিকেনটাকে এখন আমি তুলে নেব। চিকেনটাকে আমি হাত দিয়ে এইভাবে খুলে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করেছি। এখন আমি দিয়ে দিয়েছি পাঁচ সাত পিস থাই পাতা। এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, কিন্তু এটা দিলে দারুণ একটি ফ্লেভার আসবে। চার পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিব এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ টমেটো কেচাপ। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এখন আরও দুই তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ। আপনারা চাইলে কাঁচামরিচটা ছাড়াও কিন্তু করতে পারেন। এখন যে ডিমটাকে ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটাকে অল্প অল্প করে এইভাবে করে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। একবারে কিন্তু দেওয়া যাবে না, এটাকে অল্প অল্প করে আস্তে আস্তে করে দিতে হবে। আর একটি হাতল বা চামচের সাহায্যে এটাকে নেড়ে নিতে হবে।
দেখুন, এইভাবে আমার ডিমটা দেওয়া হয়ে গেছে। এখন আমি যে কর্নফ্লাওয়ারটা প্রথমে গুলিয়ে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারটা একটু চামচ দিয়ে নেড়ে দিয়ে দিতে হবে। এটা অল্প অল্প করে দিয়ে চামচের সাহায্যে নেড়ে নিতে হবে। একবারে কিন্তু দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যেতে পারে। কর্নফ্লাওয়ারটা দিতে হবে আর অনবরত নেড়েচেড়ে কিন্তু এই স্যুপটাকে রান্না করতে হবে। আমি আর একটু লবণের প্রয়োজন ছিল, আমি লবণটা দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন। এখন দিয়ে দিব হাফ চা চামচের মতো চিনি। দেখুন, এটা দুই তিন মিনিট জাল করার পরে কিন্তু অনেকটা ঘন হয়ে আসছে আর স্যুপটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিব লেবুর চার ভাগের এক ভাগের লেবুটা আমি রসটা দিয়ে দিয়েছি। দারুণ একটি ফ্লেভার আসবে লেবুটার, অবশ্যই চেষ্টা করবেন দেওয়ার। এখন আমি পছন্দ মতো কিছু ধনেপাতা কুচি অ্যাড করব। মাশাআল্লাহ, স্যুপটা খেতে অনেক মজা হয়েছে, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ছোট থেকে বড় সবাই কিন্তু এই স্যুপটা খুব মজা করে খাবে। এটা খুবই হেলদি, বাচ্চাদেরকেও দিতে পারেন, বড়দের দিতে পারেন। সকালে বিকালে কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত একটি স্যুপের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি একটুও ভালো লেগে থাকে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে অনেক কথা হবে, আড্ডা হবে। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।